এমন শীত যে শীতের আমরা বেড়াতে পারছি না।
শীতের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হল ছোটন কাকুর সেই অমর উক্তি। সময়ের সাথে সাথে কত ভাইরাল তারকা আসে আর হারায়, কিন্তু ছোটন কাকু যেন শীতের মতোই চিরস্থায়ী। প্রতি বছর পারদ যত নিচে নামে, নেটিজেনদের কাছে ছোটন কাকুর প্রাসঙ্গিকতা ততই বাড়ে। শহরের মানুষজন লোকলজ্জার ভয়ে শীতের দাপট নিয়ে যে কথাটি মুখ ফুটে বলতে পারেন না, কুষ্টিয়ার এই মানুষটি ঠিক সেই কথাটি অকপটে বলে ফেলেছিলেন এক টেলিভিশন সাক্ষাৎকারে। শীতের দাঁড়াতে পারছি নে। কুষ্টিয়ার এই সহজ সরল মানুষটির মুখ থেকে বেরিয়ে আসা সেই চবর্গীয় এক শব্দ এখন বাঙালির শীতকালীন সংস্কৃতির অবিচ্ছেদ্য অংশ। ঘটনাটি আজ থেকে প্রায় ৬-৭ বছর আগের। ২০১৭ সালের এক হাড় কাঁপানো শীতের সকালে কুষ্টিয়ার হরিপুর গ্রামে আগুনের কুণ্ডুলি পাকিয়ে তাপ নিচ্ছিলেন কিছু মানুষ। একটি টেলিভিশন চ্যানেলের লাইভ চলাকালীন সাংবাদিক প্রশ্ন করেছিলেন শীতের অবস্থা নিয়ে। ঠিক তখনই ছোটন কাকুর মুখ থেকে বেরিয়ে আসে সেই দাপুটে শব্দ, যা তাকে রীতিমতো ইতিহাসের পাতায় ঠাঁই করে দেয়। পরবর্তীতে একাধিক সাক্ষাৎকারে সেই দিনের স্মৃতিচারণ করে তিনি বলেন, খুব ভালো মনে আছে, সেদিন খুব শীত পড়েছিল। আমাকে বলল যে কাকা শীতের কি অবস্থা, বললাম যে শীতের টুটটুটে জনজীবন অতিষ্ঠ। এরপরই সেই কথাটি বলেছিলাম। সাধারণ দৃষ্টিতে ছোটন কাকুর সেই শব্দটিকে অনেকে গালি মনে করলেও তিনি নিজে তেমনটা মনে করেন না। তার মতে এটি কুষ্টিয়ার আঞ্চলিক ভাষা। তিনি বলেন, আসলে এটা আমাদের গ্রামের অহরহ কথা, আঞ্চলিক শব্দ। এ কথা বলতে গালি নয়, বরং শীতের প্রচণ্ড দাপট বা শক্তিকে বোঝায়। এটা আমাদের গ্রাম্য ভাষা। গ্রাম্য সহজ সরল এই মানুষটি জানতেনও না যে তার এই ৮ সেকেন্ডের বক্তব্য তাকে মিম দুনিয়ার সম্রাট বানিয়ে দেবে। ছোটন কাকুর আসল নাম মোহাম্মদ শামসুল আলম। কুষ্টিয়ার পৌর শহর থেকে ২ কিলোমিটার দূরে গড়াই নদীর তীরে হরিপুর গ্রামে তার বাস। প্রচারের আলোয় থাকলেও ব্যক্তিজীবনে তিনি অত্যন্ত সাদামাটা। শহরে তাঁর সিমেন্ট ও ঢেউটিনের ব্যবসা রয়েছে। পাশাপাশি তিনি পুকুরে মাছ চাষ করেন এবং ছোট একটি গরুর খামারও চালান। এই কৃষি ও ব্যবসা থেকেই চলে তার সংসার। শামসুল আলম ওরফে ছোটন কাকুকে নতুন প্রজন্মের কাছে জনপ্রিয় করার পেছনে বড় অবদান রয়েছে ইউটিউবার রাকিবের। তার ভিডিওর মাধ্যমে ছোটন কাকুর উক্তিটি ইন্টারনেটে মিম হিসেবে ছড়িয়ে পড়ে। পরবর্তীতে রাকিব সদল বলে কুষ্টিয়ায় গিয়ে কাকুর সাথে দেখা করে আসেন। সেই সফরের ভিডিওতে দেখা যায় ঢাকা থেকে মেহমান আসছে শুনে কাকুর স্ত্রী হরেক পদের পিঠাপুলি দিয়ে রাজকীয় আপ্যায়নের আয়োজন করেছিলেন। মুখ ফসকে যাই বলুক না কেন, ছোটন কাকুর মন যে কুয়াশার মতোই পরিষ্কার তা ফুটে ওঠে তাঁর আতিথেয়তায়। শীতকাল বছরে একবার আসে, আর সাথে করে নিয়ে আসে ছোটন কাকুর সেই চিরচেনা স্মৃতি। সোশ্যাল মিডিয়ায় কত বড় বড় কুতুব আসে আর চলে যায়, কিন্তু শীতের তীব্রতায় মানুষ যখনই কুকড়ে যায় তখনই ছোটন কাকুর সেই অমর বাণী হয়ে ওঠে সাধারণ মানুষের মনের ভাষা। আঞ্চলিক অভিধানের এক শব্দকে টিভির পর্দায় তুলে এনে ছোটন কাকু নিজেই এখন এক জীবন্ত কিংবদন্তি। শীত যত বাড়বে, ছোটন কাকু তত বেশি অমর হয়ে থাকবেন আমাদের নিউজ ফিডে।